বর্ষার মরশুমে জেলার বিভিন্ন প্রান্তে বেহাল রাস্তার করুণ চিত্র ফের প্রকাশ্যে আসছে। কোথাও দুর্ঘটনা, কোথাও রোগী বহনে খাটিয়ার ব্যবহার, আবার কোথাও রাস্তা মেরামতের দাবিতে বিক্ষোভ, সবই প্রতিদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এমনই এক চিত্র দেখা গেল পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা দু নম্বর ব্লকের বসনঝোড়া গ্রাম পঞ্চায়েতের ঢলবাঁধের রাস্তায়। ঢলবাঁধ থেকে হরসিংপুর যাওয়ার প্রায় তিন কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরেই কঙ্কালসার অবস্থায় পড়ে আছে। মোরাম রাস্তার উপর বর্ষার জলে তৈরি হয়েছে হাঁটু সমান কাদা। রাস্তা জুড়ে বড় বড় গর্তে জমে রয়েছে জল। পরিস্থিতি এমন যে বড় গাড়ি তো দূরের কথা, সাইকেল বা হেঁটে চলাচল করাও ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। এই রাস্তা দিয়ে ঢলবাঁধ ইকো ট্যুরিজম পার্কের পাশাপাশি ঢলবাঁধ, বাচকা, হরিসিংপুর, টকাদেউয়া সহ একাধিক গ্রামের মানুষ যাতায়াত করেন। এলাকার রয়েছে বহু আদিবাসী পরিবারের বসবাস, তারাও ক্ষুব্ধ এই অবস্থায়। এলাকাবাসীর অভিযোগ, বহু বছর ধরে রাস্তা এই বেহাল অবস্থায় রয়েছে। প্রশাসনে জানিয়েও কোনো কাজ হয়নি। জরুরি প্রয়োজনে বড় গাড়ি গ্রামের ভেতরে ঢুকতে চায় না, যা জনজীবনকে আরও বিপর্যস্ত করছে। তাদের দাবি, দ্রুত রাস্তা মেরামত বা নতুন রাস্তা নির্মাণ করা হোক।
ওই তো এই যে এরকম ডোব চারদিকে, হ্যাঁ, গরু ছাগল মানুষ কিছু তো পেরাতে পাইনি, তো কত কষ্ট।
অসুবিধা হয় বিরাট।
হ্যাঁ, বিরাট অসুবিধে।
ও
একবারে এটা আবার গোটা একবারে সেই ইয়া বৈকুণ্ঠপুর তানিক এই গোটা রাস্তাটা।
এদিকে তো একটা পার্কও আছে ঢলবাঁধ,
হ্যাঁ, এই তো যেখানে
ওইটা তো যেতে- যাতায়াত করতে গেলে এই রাস্তায় যেতে হতো।
এই রাস্তাতেই যেতে হয়।
কতদিন দে- ধ- দেখছেন এই রাস্তার সমস্যা?
এ আমার তো জীবন থেকে দেখছি, আমি তো বুড়া হয়ে গেলাম।
মেরামত হয়নি?
না, আমার তো হয়ে গেল সত্তর আশি বছর বয়স হয়ে গেল। কেন আমি তিন বছর বয়স্ক ইয়াটা পাচ্ছি।
সমস্যা মানে কি হয় আপনাদের যাতায়াতের ক্ষেত্রে?
যাতায়াতে ওই তো কিছু চলেনি দেখতে, আপনারা তো দেখতে পাচ্ছেন। গাড়ি বলো, মানুষ বলো, হ্যাঁ, গরু ছাগলই বলো, যাই বলো, যেতে কি সমস্যা। ডোব শুধু কি এরকম একটু একটু ভালো আছে তো, তুমি মোটর সাইকেলে যাও না, গোটা রাস্তাটাই দেখতে পাবে কী অবস্থা।
মানে এই বৃষ্টিতে আরও খারাপ হয়ে গেছে।
আর আরও খারাপ বৃষ্টি হলে আরও।
আপনাদের এখানেই বাড়ি?
হ্যাঁ, এই যে এই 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 নিচেটা এই বনটা।
কতগুলো কতগুলো গ্রাম যাতায়াত করে মানুষ এদিকে আশপাশের?
হ্যাঁ, বলতে পারবো নি। হ্যাঁ, আছে
এদিকে বা-
সব দশ এগারো হবে এরকম, অনেক আছে।
তো সে-
এই এই পাশটাও আছে, ও পাশটা অনেক ঘর যে অনেক।
সবাই এদিকে এদিকে টাউন যাতায়াত করে।
হ্যাঁ, এমনি যাতায়াত করে সবাই। এইটা হচ্ছে মেন রাস্তা।
আপনার নাম? আপনারা কি চাইছেন?
আমরা চাইছি হচ্ছে রাস্তাটি বাগিয়ে দিতে হবে।
চন্দ্রকোনা দু নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে জানানো হয়েছে, পথশ্রী সহ সরকারি বিভিন্ন প্রকল্পে এই রাস্তা অন্তর্ভুক্ত রয়েছে। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প থেকেও চেষ্টা চলছে যাতে দ্রুত রাস্তা মেরামত বা নতুনভাবে তৈরি করা যায়।
রাস্তাটা অনেকটা বড়, প্রায় তিন কিলোমিটার রাস্তা, বিভিন্ন জায়গায় ওই রাস্তাটা দেয়া আছে। আমরা আশা করছি যে আগামী পথশ্রীটা ভেঙে যাওয়ার সম্ভাবনা খুব বেশি আছে। তাছাড়াও মাননীয় মুখ্যমন্ত্রী যে আমাদের পাড়া আমাদের সমাধান যে যে ইয়ে চলছে, আশা করছি ওখানেও পার্ট পার্ট করে ধরে আমরা চেষ্টা করব যাতে ওই রাস্তাটি মানে সুন্দরভাবে করা যায়।
মানে রাস্তাটার সমস্যা আছে,
না, ওটা তো আছে, রাস্তা তো খারাপ আছে ওই রাস্তা।
কতটা গুরুত্বপূর্ণ রাস্তা যাতায়াতের ক্ষেত্রে?
দেখুন, ওখান থেকে ওই রাস্তাটা হরসিংপুর, বাচকা, তারপর ডালিমাবাড়ি সহ ডালিমাবাড়ি সহ আরও অনেকগুলি গ্রামই আছে।
এই গুরুত্বপূর্ণ রাস্তা দীর্ঘদিন ধরে কাজ না হওয়ায় শাসক দল তৃণমূল কংগ্রেস ও প্রশাসনকে কটাক্ষ করেছে বিজেপি। তাদের অভিযোগ, মানুষের ভোগান্তির দিকে প্রশাসনের নজর নেই, অন্যদিকে এলাকাবাসীও তাকিয়ে আছে কবে এই দীর্ঘদিনের সমস্যা সমাধান হবে এবং রাস্তার ফেল চলাচল স্বাভাবিক হবে।
পরিকল্পনা বহির্ভূত খাতে খরচা করার ক্ষেত্রে তৃণমূল চিরকাল সিদ্ধহস্ত। জনগণের ট্যাক্সের টাকায় ধলবাঁধে ইকো ট্যুরিজম পার্ক বানানো হলো, কিন্তু সেই ইকো ট্যুরিজম পার্কে মানুষ যাবে কি করে? ধলবাঁধ যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা এক হাঁটু কাদা। এই সরকার বারবার দাবি করে যে তারা আদিবাসী দরদি সরকার, কিন্তু প্রসাদপুর, হরিসিংপুরের মতো গ্রামগুলো বেশিরভাগই আদিবাসী অধ্যুষিত গ্রাম। তো সেই গ্রামের মানুষদেরকে যাতায়াত করতে হচ্ছে এক হাঁটু কাদার মধ্যে। এছাড়াও হরসিংপুর, বৈকুণ্ঠপুর, টোকাহেদুয়া সহ বিভিন্ন গ্রামের মানুষ ওই রাস্তার উপর দিয়ে যাতায়াত করে। তাদের আজ জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। এক হাঁটু কাদার মধ্যে দিয়ে তাদেরকে যাতায়াত করতে হচ্ছে। মানুষ চরম দুর্ভোগের মধ্যে আছে। সরকারের উচিত অতি দ্রুত সেই রাস্তার সংস্কার করা।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, hooghly. যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।